ভারতের কোন রাজ্যের লোক সবথেকে বেশি মাংস খায় জানেন? গোটা পৃথিবীতে সবচেয়ে বেশি ভেজিটেরিয়ান লোক কিন্তু ভারতেই আছে। কিন্তু এর সাথেই ভারতের প্রায় পঁচাশি শতাংশ পপুলেশন নন ভেজ খায়। পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ সহ ভারতের নর্দার্ন স্টেটগুলোতে বেশিরভাগ লোকই ভেজিটেরিয়ান। এরা ডেয়ারি প্রোডাক্ট বেশি কনজিউম করে। ভারতের ফুড হ্যাবিটে ইন্ডিয়ান কালচার একটা বড় রোল প্লে করে। কিন্তু একটা সার্ভের রিপোর্ট অনুযায়ী ভারতের পিওর ভেজিটেরিয়ান লোকের সংখ্যা গত ছ বছরে অনেকটাই কমে গেছে। অন্যদিকে মাংস খাওয়ার সংখ্যা আরও বেড়েছে। উত্তর পূর্ব আর দক্ষিণ ভারতেও লোক মাংস খেতে পছন্দ করেন। এই লিস্টে চার নম্বরে রয়েছে অন্ধ্রপ্রদেশ। এখানের আটানব্বই দশমিক দুই পাঁচ পার্সেন্ট পপুলেশন মাংস খায়। তিন নম্বরে আছে কেরালা, এখানে প্রায় নিরানব্বই শতাংশ মানুষ ননভেজ খায়। দুই নম্বরে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গের প্রায় নিরানব্বই দশমিক তিন পার্সেন্ট পপুলেশন মাংস খায়। আর এই লিস্টে এক নম্বরে রয়েছে নাগাল্যান্ড, এখানের প্রায় নিরানব্বই দশমিক আট শতাংশ মানুষ মাংস খায়। ভেজ নাকি নন ভেজ, আপনার কোনটা ফেভারিট? কমেন্ট করে অবশ্যই জানান।